আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার গুরুর কৃপায় আমিও ভালো আছি। তো যারা ইউটিউব দেখে কাজ করেন, আমার গুরু রিয়াদ কবিরাজ ইউটিউবে চ্যানেল আছে, যারা ইউটিউব দেখে কাজ করেন তারা সবাই আমার গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আর যেগুলোতে নিয়ম দেওয়া থাকবে না ওইগুলো গুরুর কাছে ফোন দিয়ে ওগুলো সব কিছু নিয়ম জানিয়ে নেবেন যে কোন কোন নিয়মে কি কাজ করা লাগে, তাহলে ইনশাআল্লাহ সকল কাজে সফল হবেন। আমি গুরুর ওইখানে গেছিলাম কিছুদিন আগে, তো ওখান থেকে ঘুরে আসছি। যারা আমার মতো কাজ শিখতে চান আমার গুরুর সাথে যোগাযোগ করুন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। আমার গুরুর সাথে যোগাযোগ করার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খন্নিয়া ইউনিয়ন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। সবাই আসলে যাদের কাজ শেখার মন মানসিকতা আছে তারা গুরুর সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার মনে হয় কাজ শেখানোর জন্য আমার গুরুই পারফেক্ট। এদিক ওদিক টাকা টাকা পয়সা নষ্ট না করে গুরুর সাথে যোগাযোগ করে কাজ শিখতে পারেন যারা আমার মতো শিখতে চান। আর যারা ইউটিউব দেখে কাজ করেন, দূর দূরান্ত থেকে আসেন, তো সবাই যারা আসতে পারবেন না গুরুর এখানে, তো ফোন দিয়ে মানে কন্ট্যাক্ট করে নেবেন যে কোন কাজ কিভাবে করতে হয় বা কোন নিয়ম রয়েছে বা নিয়ম দেওয়া নাই, ওই কাজগুলো গুরুর কাছে ফোন দিয়ে সব কিছু শুনে জেনে তারপরে কাজ করবেন। আর সকল কাজে বিশ্বাস রেখে কাজ করবেন, ইনশাল্লাহ কোনো কাজে কোনো কাজ মিস হবে না। আর আমি আবারও বলছি, আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। তো যারা কাজ শিখতে চান গুরুর সাথে যোগাযোগ করুন। আসলে এ সকল কাজ হচ্ছে বিশ্বাসের বিশ্বাসের উপর কাজ হয়। এগুলো সকল কাজ বিশ্বাস করতে হবে। বিশ্বাস করলে কাজ করলে ইনশাআল্লাহ কোনো কাজ মিস হয় না। তো আমি আসছি একটু নদীর পাড়ে, এমনিতে আসছি একটা ভিডিও বানানোর জন্য, কোনো কাজ নাই। তো সবাই দোয়া করবেন আমার গুরুর জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আর যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন, নিয়ম মেনে কাজ করেন, ইনশাআল্লাহ কাজে সফল হবেন। সবাই ভালো থাকবেন আশা করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার গুরুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।